এই শুনো, তুমি কান্দো না যে বিদেশে যাইতেছি টাকা পয়সা কামানোর জন্য, আমার যত দায়িত্ব আছে এই দায়িত্ব ভাই তোমার কাছে দিয়ে গেলাম, তোমার বাবিরে কোনো কিচ্ছুর অভাব দিবা না।
না না না, এবার আমার পছন্দ না।
হ্যাঁ পছন্দ না তোমার?
ভাই?
কোনটা পছন্দ?
ভাবি আপনি কোনো চিন্তা করেন না, যেমন সবকিছু আমি দেখাম।
দাঁড়িয়ে বেড়া, বুড়া বেড়া।
ভাই তুমি কোনো টেনশন করো না, তোমার দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ
ভাবির যা কিছু আছে সব আমি ভরণ করে দেব,
এর কাছে থাকবা
পছন্দ? হ্যাঁ হ্যাঁ পছন্দ।
মানে দায়িত্ব আমি পালন করবাম তোমারটা ভাই, তুমি টেনশন করো না
ভাই তোর ভাবি তো কোনো কষ্ট করে না ভাই, আমি কিন্তু তিল পরিমাণের কষ্ট দিছি না।
ভাই, কোনো কষ্ট করতো না
আমি বিদেশ যাইতাছি আজকে 10 বছরের লাগিয়া।
ভাই, তুমি 10 বছর লাগে যাও, কোনো টেনশন নাই।
শুনো আরেকটা কথা কই, দাউনের সময় এই কাবিলা আছে, ঠিক আছে, কাবিলা যখন হুগায় যাইব, সেঙ্গু হয়ে যাইব, তখন তুমি মামার তো ভাই, হুয়ার তো ভাই, খালার তো ভাই, দাদার তো ভাই, নানার তো ভাই যারা আছে স্যাংরা ইয়াং শক্তিশালী, ফোন তো আছি, ফোন করবা খালি আয়া পড়ুন
আছে। তুমি কোনো টেনশন করো না, তুমি বিদেশে, তুমি কষ্ট করো না।
ভাবি কান্দুন না যায়, আমরা কান্দলে আমার আর সহ্য হইতেছে না ভাবি, কান্দুন না যায় ভাই, তুমি কোনো টেনশন করো না, কইলাম তো আমি।
না। দিয়া দিলাম তোমারে, এর ব্যবহার 2-3 মাস করতে পারবা।
হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ, পরে এলে নেব।
ভাই ভাই
কলে হ্যাঁ রে আরে হ্যাঁ
হ্যাঁ
বিমানের টিকিট 2:30 চলে যাইতে হবে,
রাহ রাহ তোমার বাবির একটু বুঝাই লই, মানে 2-3 মাস আরে ব্যবহার করে পরে আরে বাধ্য পরে আরে ধরবা।
বুঝাই দেন।
হ্যাঁ,
আচ্ছা আরে 2-3 মাস ব্যবহার করিয়া পরে তুমি এই যে ফারের মধ্যে যত দেখবা ইয়াং বসের ফেরান আছে
না না, মামার তো ভাই আছে আমার।
মামার তো ভাই, তাহলে মামার তো ভাই লইবা, আর তুমি কষ্ট করবা না, ঠিক আছে?
না, তুমি কষ্ট করো না, তুমি বিদেশে দুই তিনটা লয়, আমি যাতে ভিডিও কলে দেখ পারি। তুমি কষ্ট করো না, তুমি কষ্ট করলে আমার খুব খারাপ লাগবে।
ভাবি ভাবি আল্লাহ রাস্তা,
আমি একটা কথা কই, হ্যাঁ
ও ভাই এভাবে রাস্তা আমাদের কাটলে মানুষ দুর্নাম করবো
এই বুরকা করতে দিছো কে লেগা? মাথার চুল সবসময় ছাইরা ঘুরবা, আনি কুনি করবা মাথার চুল ছাইরা, তাহলে সেন ফেরান পাগল হইব,
তোমার কথা আমি অক্ষর অক্ষর পালন করবা।
বুহার মধ্যে উন্নতি পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বুহার মধ্যে উন্নতি দিবা না, মাথার চুল সবসময় ছাইরা তৈবা, আর বেড়ান দেখলে দূরে দূরে বেড়ানোর কাছে দেবে না।
না, সব জোয়ান করেন দেখবা।
সব সব জোয়ান ছেড়ান দেখবা, আর বড় জোর একটা ছেড়ানের পিছের সময় দিবা 6 মাস, 2 মাস, 3 মাস, যেমনি দেখবা ছেড়াটা হিরো আলমের মতন হুগাই গেছে, তখন এটার বাদ দিলবা,
আচ্ছা আচ্ছা, তোমার কথা অক্ষর অক্ষর পালন করবো আমি।
ঠিক আছে? কাবিল ভাই, আমার বউ কিন্তু আর পছন্দ করছে না,
ভাই। চলেন ভাই, চলেন ভাই।
না,
না হ্যাঁ ভাই
তোরে যেহেতু পছন্দ করছে তোর লগে থাক, আমি দিয়ে গেলাম, মন খুলিয়া রাখবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, টেনশন করো না।
তা আমরা যাইতাছি গা।
ভাবি আল্লাহ ভাবি,
আরে ভাই, আরে যান যান যান, নিয়ে যান নিয়ে যান ভাই, চলেন ভাই, চলেন চলেন ভাই,
ভাবি ভাই, তাহলে ভাবির আমি লয়ে গেলাম। হ্যাঁ
এই যে শোনো, তুমি ফোন আছে না, ফোনের সব সময় ভিডিও কলে বালা বালা সেরানোর লোকে প্রেম করবা, করতে তো না।
আচ্ছা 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 কথা
ইমো আছে না, মেসেঞ্জার আছে না, ইয়াং বসে
আচ্ছা
বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে যান, হইছে।
10টা 15টা করে প্রেম করবা,
আরে বেতন সাইরা দিবে,
আচ্ছা
কোনো অভাব যে থাকে না তোমার।
বেতন সাইরা দিবে ভাই।
না তুমি শুয়ে দেখো।
ঠিক আছে ভাই, যাও। আল্লাহ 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 ভাই যাও, যাও ভাই, কোনো টেনশন করো না, তুমি যাও যাও,
নিয়ে যান, এই নিয়ে যান।
ঠিক আছে,
তোমার দায়িত্ব যেটা আছে ব্যাগটা আমি পালন করবাম, যাও তুমি।
বুড়ে দূরে বেড়ানো বুকলে যাইও না দে, সব খালি ইয়াং বসের সেরানো বুকলে যাইবা,
না যেতাম না। আচ্ছা আচ্ছা
ঠিক আছে
ঠিক আছে?
আচ্ছা
ভাবি,
আর আমি কি করতাম, আমার কিছু করলে না
তুমি যাই এটা কোনো করো না, বিদেশি চেরানোর কোনো অভাব নাই, তারা লয়ে শুয়ে থাকো আর আমার মাঝে মাঝে ভিডিও কলে দেখাইও, হ্যাঁ নাহলে আমার খুব কষ্ট লাগবো।
বিদেশি সিরেন রে। আচ্ছা, যৌবন হুকাইবার দিত না, যৌবন যাতে না হুগা, ঠিক আছে?
না না আচ্ছা
যৌবনটা কষ্ট দিও না, অনুরোধ করে কই আমি
আরে ভাই ফেলেন সাইরা দিছে।
না আমি দিতাম না।
জায়গা বিদায়।
ভাবি টেনশন করুন না, ভাই তো গেছে গিয়া আইন।
প্রিয় দর্শক, আমি এই ভিডিওটা বানাইছি শুধুমাত্র আমার ভাবিদের জন্য, কারণ অনেক ভাই বেরাদার বিদেশে চাকরি করে, ঠিক আছে, বউ বাড়িতে থাকে, কিন্তু তারা এরকম কিছু কাম করবেন না আপনারা জামাই কষ্ট পা মনের মধ্যে, আপনার জন্য মাথার গাম পাতায় ফালায় রোজগার করতেছে, 1 বছর 2 বছর পর হলেও তো আইবো। আপনার আনামত আপনার জামাইয়ের জন্য রাখবেন। অনুরোধ করে কই সকল ভাবিদের জন্য সবাই, এখন কিন্তু মানুষ পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, মানে অধিকাংশ মানুষ পরকীয়া কেউ করবেন না, অনুরোধ করে কইতাছি। তে সবাই এই ভিডিওটা দেখবেন ভালোভাবে। আমি কিন্তু মানুষকে সতর্ক করার জন্য এই ভিডিওটা আজকে আমার পেজে আপলোড করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।